তাপের আরেকটি অঙ্ক, 0°C উষ্ণতায় 5 kg বরফকে 0° উষ্ণতায় জলে পরিণত করতে কত তাপের প্রয়োজন? যেহেতু কেজিতে দেওয়া রয়েছে, এটা একটা এসআই ইউনিট, আমরা এসআই পদ্ধতিতে বরফের গলনের লীনতাপ লিখে নেব। বরফের গলনের লীনতাপ এসআই পদ্ধতিতে 3.36 into 10 to the power 5 joule per kg। তাপের সূত্র লিখব, তাপ Q সমান M into L। এখানে এল বলতে লীনতাপ, এম বলতে ভরকে বুঝিয়েছে, যা প্রশ্নে 5 কেজি। অতএব Q সমান 5 গুণ 3.36 into 10 to the power 5। Calculate করলে আসে 1680000 joule। অতএব কত তাপের প্রয়োজন? 1680000 joule তাপের।